সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্ন সেটটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটার মাধ্যমে যাচাই করে নাও যে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার। তো জীবন জীবিকা বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমাদের কাজ হলো এই প্রশ্নটা থেকে কয়টা পারতেছো তা যাচাই করে নেওয়া। তারপর এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। তো এগুলো কিন্তু নোট করা দরকার নেই, জাস্ট কতটুকু পারতেছো তা দেখে নাও, এবং কিন্তু নোট করা দরকার নেই, ঠিক আছে? নোট করলে দেখা যাবে কি টাইম ওয়েস্ট হয়ে যাবে। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে কী কারণে এইরকম ভিডিওগুলো আমরা ইউটিউবে আপলোড করতেছি, মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা যেন ভালো হয় তার জন্যই, এবং বার্ষিক পরীক্ষায় যেন ভালো করতে পারো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্ন মান পাঁচ করে পনেরো নম্বর। তো প্রশ্ন আসবে তোমাদের পাঁচটা। পারিবারিক ব্যয় ব্যবস্থাপনা জরুরি কেন, আর্থিক কাজ কি, আর্থিক কাজের শ্রেণীবিভাগ ব্যাখ্যা করো, সায়েন্স ফিকশন কি, সামাজিক সমস্যা সমাধানের ধাপসমূহ লেখো, একজন সামাজিক উদ্যোক্তার গুণাবলী ব্যাখ্যা করো, ঠিক আছে? তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মান আট করে চল্লিশ নম্বর।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো আমি কিন্তু তোমাদের সিউরিটি দিতেছি না যে এই প্রশ্নটা থেকেই তোমাদের আসবে পরীক্ষায়, আমি জাস্ট তোমাদের বলতেছি যে এটা প্র্যাকটিস করে নাও, ঠিক আছে? এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন। তো তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুত সেটা মাত্র যাচাই করে নাও, ঠিক আছে? তো এগুলো কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।